এখানে বাংলাদেশি মিষ্টিও পাওয়া যায়। এটা হচ্ছে কালা মিষ্টি, এটা হচ্ছে কি মিষ্টি আমি নিজে জানি না, মনে হয় সম্ভবত সাদা মিষ্টি, রসগোল্লা আছে, তারপরে জিলাপিও আছে। আর এই হোটেলের পুরো ভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিউটা হচ্ছে এই, খুবই সুন্দর, আনকমন। আমি প্রায় প্রায় এখানে আসি আর কি। ঠিক আছে ভাই, আর ডিম নিলাম আর হালকা কিছু বাজি নিলাম। তো আসলে টেস্ট করবো আসলে এখানকার আসলে নাস্তাগুলো কীরকম হয়। আমি মাঝে মাঝে আর কি খাই। অ্যাকচুয়ালি বাংলাদেশের ফ্লেভারটা চলে আসে এখানে। যদি আপনি নাস্তা দিতে আসেন না, বাংলাদেশের যে ফ্লেভারটা আছে না, হোটেলে ঢুকলে খাইবেন, সেই ফ্লেভারটা কিন্তু এখানে চলে আসে। আর সাথে থাকবে আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। সাবরা বাজার আছেন, কেমন লাগতেছে অনুভূতিটা?
ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, ভালো লাগা। রেগুলারই তো আসি, সাথে আসি
রেগুলারলি আসেন? ও তাই, প্রতি সানডে আর কি আসেন বন্ধের দিনে।
রেগুলার প্রতি বন্ধ
আর এটা কিন্তু প্রবাসী একটা ঈদের দিন, বুঝছেন, বিশেষ করে রবিবার দিন Lebanon প্রবাসীদের একটা ঈদের দিন।
সাবরা বাজার মানুষ আসে, বিশেষ করে সবাই বাঙালি, সব এক করে হয়, এই কারণেই তো আসে।
কারণ হ্যাঁ যাই হোক, ওকে ওকে, যাই হোক, ভালো থাকবেন, এনজয় করেন। যেহেতু আপনার ঈদের দিন আজকে রবিবার দিন, এনজয় করেন আপনার লাইফ। এই হচ্ছেন আপনার আমাদের সাবরা বাজার। যখন বন্ধের দিন আমরা ঘুরতে আসি, কোথাও যাই, সপ্তাহে একটা ছুটি থাকে, ওই ছুটির দিনে আসলে মনে হয় প্রতিটা দিনই মনে হয় একটা এক একটা ঈদ। তো আসলে এই জিনিস ভাই প্রচুর গরম এখানে।